জাতীয়করণ বাস্তবায়ন করবে আমাদের এই সমস্ত শিক্ষক তাদের সবচেয়ে প্রিয় জায়গা হলো ক্লাসরুম শিক্ষার্থী ছাত্র ছাত্রী রোজার মাসে রোগের রোজার কে আজকে তারা খেয়ে না খেয়ে এইখানে কেন পড়ে থাকবে আমাদের প্রিয় শিব নজরুল সাহ আপনাকে লক্ষ্য করে বলতে চাই আপনার পাশাপাশি আমরা লড়াই করেছি

গঠন করে ডালা দিয়ে শুরু করেছে তবে যারা কখনো জাতীয়করণ চায় না আমরা উত্তর থেকে আর থেকে আমরা চাই জাতীয়করণ এই জাতীয়করণ শুধু আমাদের প্যাটে দাবি নয় এই জাতীয়করণ আমাদের ইচ্ছেতে ইচ্ছেতে দাবি সংগ্রামী জয়বাসী আপনাদের উদ্দেশ্যে এই কথা আমি বলতে চাই আজকে জাতীয়করণ নিয়ে প্রান্ত থেকে আরেক প্রান্ত পর্যন্ত শিক্ষার সমাজ পৌঁছে উঠেছে এটা আজকে বিপ্লব যে বিপ্লব শুরু হয়েছে সারা দেশব্যাপী এই জাতীয়করণ না হওয়া পর্যন্ত কেউ আর ঘরে ফিরে যাবে না